আমার চাটা ঠান্ডা হয়ে যাবে, আমি চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আস্তে আস্তে সব কথা শেয়ার করবো, যে দিনটা কীরকমভাবে কাটাবো সেটা অবশ্যই শেয়ার করবো। তো যাই হোক, চাটা খেয়ে আসি। চা থেকে এখনও ধোয়া উড়েই যাচ্ছে। তো যাই হোক, গ্রিন টি, বিস্কুট আর আমন বাদাম নিয়ে নিয়েছি। তো চলো বাইরের ভিউ দেখতে দেখতে একটু চাটা খাওয়া যাক। পাশে অনুষ্ঠান হচ্ছে, বাট এখন আমার মা কিছু বক্তব্য রাখবে। তো চলো আগে মার কাছে যাই, দেখি মা দুপুরে যে কি রান্না করবে, মানে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করুক। আগে করবো আজকে
বেগুন ভাজা, মাংস আর ভাত।
ও আজকে এই দুটো মেনু। এখন ধরে এই যে এখানে বসে কি করছিলি, কাজ করছিলি?
হ্যাঁ, এটা বিশাল ইম্পর্টেন্ট কাজ।
এখন কি বাথরুম? ও সেটা এখন ব্লগে বলা যাবে না, দু তিন দিন পর আসবে, ওটা সারপ্রাইজ থাকবে যে কাজটা তুই করছিলি।
না, এটা সারপ্রাইজ।
এখন কোথায় যাচ্ছিস? আমি একটা কাজ করছিলাম, মেনলি এই যে পালং শাক নিয়ে এসছে বাবা বাজার থেকে, একদম পালং শাকটা কাটতে হবে, মটরশুঁটিগুলো ছুলতে হবে। মেন হচ্ছে মাংসতে মটরশুঁটি যাবে, পালং শাকেও যাবে। তো বেগুন ভাজাটা বাদ, তার বদলে পালং শাকটা হচ্ছে। তো চলো, শাকও রান্না কমপ্লিট, পালং শাকটা রান্না করেছে, আর এখানে স্যালাড কাটাও কমপ্লিট।
আর তুই কি নিয়ে আসছিস দেখি?
এই যে ও তো সকাল থেকে পেটের কন্ডিশন ভালো না, সন্ধ্যাবেলা স্ন্যাক্স দিচ্ছি, আর রাত্রে মেন কোর্স।
স্ন্যাক্স খাবে এখন। স্ন্যাক্স খাওয়ার জন্য কি লাফালাফি।
এই যে ব্যক্তি কেক নিয়ে চলে এসছে, ছোটই ঠিক আছে, ঘরে খাবার লোক নেই।
হ্যাঁ, এমনি অলরেডি দুটো পড়ে রয়েছে।
হ্যাঁ, Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। সকালবেলা বেশি কোনো কথা না বাড়িয়ে আগে সবার আগে চাটা খাবার, পাশে আবার মাইক চলছে, আমাদের এখানে অনুষ্ঠানও, মানে কিছু বলার নেই। মাইকের শব্দ যদি অবশ্যই চলে আসলে কেউ কোনো মাইন্ড করবে না, এটা তো আমার নিজস্ব বাড়ি অকেশন না, পাড়ার অকেশন। যাই হোক, তো বেশি কথা বাড়াবো না, আগে আমার চাটা ঠান্ডা হয়ে যাবে, আমি চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আস্তে আস্তে সব কথা শেয়ার করবো, যে দিনটা কীরকমভাবে কাটাবো সেটা অবশ্যই শেয়ার করবো। তো যাই হোক, চাটা খেয়ে আসি। চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর বাইরে সিরিয়াসলি মানে এতটাই জোরে মাইক চলছে, বাট আমিও তাও ভয়েস দিচ্ছি। ওই যে বললাম না পাশে অনুষ্ঠান হচ্ছে, বাট এখন আমার মা কিছু বক্তব্য রাখবে। তো চলো আগে মার কাছে যাই, দেখি মা দুপুরে যে কী রান্না করবে, মানে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করুক। আগে করবো আজকে?
বেগুন ভাজা, মাংস আর ভাত।
ও আজকে এই দুটো মেনু। আমার তো আমার তো খুবই ফেভারিট দুটো মেনু। আর তোমার?
আমার মোটামুটি।
ও মোটামুটি। বাবা নিয়ে এসছে এখনো?
না, আনতে গেছে।
ও এতক্ষণ ধরে এই যে এখানে বসে কি করছিলি, কাজ করছিলি?
হ্যাঁ, বিশাল ইম্পর্টেন্ট কাজ।
ও সেটা এখন ব্লগে বলা যাবে না, দু তিন দিন পর আসবে, ওটা সারপ্রাইজ থাকবে যে কাজটা তুই করছিলি।
না, এটা সারপ্রাইজ।
এখন কোথায় যাচ্ছিস?
একটু ফ্রেশ হতে যাচ্ছি।
যা, সবাই সবার কাজে ব্যস্ত, আমিও একটু কাজকর্ম করে নিই।
হুম
আর এখন সে খাচ্ছে, সে মানে আমার মা এখন খাওয়া দাওয়া করছে। আর সিরিয়াসলি এই মাইকটার জন্য দুদিন ধরে ঠিক মতো ঘুমোতে পারছি না। কিন্তু হ্যাঁ, বছর ওই যে একবার একবার করতে করতে বারো মাসে তেরো পার্বণ হয়ে যায় আমাদের এরিয়াটুকুর মধ্যে, মানে বেশিরভাগ দিনই মাইক চলে। তা যাই হোক, ভয়েস তো অবশ্যই আসছে, বাট আমার ভয়েসটা বেশি জোরে আসবে কারণ বেশি জোরে কথা বলছি। তো বেশি কথা না বাড়িয়ে ঘরের কাজগুলো টুকটাক করে করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার আড্ডায় আসছি। এখন বাজে একটা দশ, আর এই ব্যক্তি এখানে একটা কাজ করছে, এই যে এই মেশিনটা দিয়ে সব উলগুলো বার করছে। তো যাই হোক, এই কাজটাও করতে থাকুক। আর এখানে ফোনেও একটা কাজ করছে, কি ভিডিওর?
হুম
হুম ঠিক আছে কর। আমি একটা কাজ করছিলাম, মেনলি এই যে পালং শাক নিয়ে এসছে বাবা বাজার থেকে, একদম পালং শাকটা কাটতে হবে, মটরশুঁটিগুলো ছুলতে হবে। মেন হচ্ছে মাংসতে মটরশুঁটি যাবে, পালং শাকেও যাবে। তো বেগুন ভাজাটা বাদ, তার বদলে পালং শাকটা হচ্ছে। তো চলো কাটা যাক। আমি আজকে অনেকক্ষণ আগে স্নান করে চলে এসেছি, আর প্রচুর খিদেও পেয়ে গেছে, মানে আজকে আড়াইটার বেশি হয়ে গেছে, আমি এখনও খেতে পারিনি। মানে একটু বেলা করে রান্না করা হয়েছে, মানে মা করেছে মেনলি। তো এখন মাকে এখন দূরে দূরে বলতে হয়েছে আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। বাট হ্যাঁ, তোমাদের সঙ্গে শেয়ারও ছিল যে কী রান্না হয়, বাট একটু দেখাতে পারিনি। আমি ঘরে ল্যাপটপ মেনলি কাজ করছি। তো চলো একটু ফুটেজটা আনা যাক। এই যে মা এখানে মাংস রান্না অলরেডি কমপ্লিট, তো আজকে তাড়াতাড়ি খেয়ে নেবো, খিদাও পেয়ে গেছে। শাকও রান্না কমপ্লিট, পালং শাকটা রান্না করেছে, আর এখানে স্যালাড কাটাও কমপ্লিট।
কটা বাজে? সাতটা বাজে। আর তুই কি নিয়ে আসছিস দেখি?
এই যে ও তো সকাল থেকে পেটের কন্ডিশন ভালো না, আসি আজকে হেগেছে, মানে কালকে রাত্রে হেগেছে, তাই ওকে সেই ডাক্তারে হেঁটেই দেওয়া হলো। আর এখন একটু সন্ধ্যাবেলা স্ন্যাক্স দিচ্ছি, আর রাত্রে মেন কোর্স।
স্ন্যাক্স খাবে এখন। স্ন্যাক্স খাওয়ার জন্য কি লাফালাফি।
আর কি, ওর তো শরীরটা ভালো না। কি হয়েছে, রেগে গেছিস?
ওর শরীরের অবস্থা খুব খারাপ আজকে সারাদিন।
ওকে আঁচড় দিয়েছিস কেন? হ্যাঁ
আমাকে এখানে কামড় দিয়ে দিয়েছে এই জায়গাটা। ওর গাজর পছন্দ হয়েছে ওখান থেকে।
কান্না। আচ্ছা ঠিক আছে খা।
খাও খাও খাও, কে না সকাল থেকে প্রচুর অসুস্থ আজকে। নে এবার রেডি হবি তো?
হ্যাঁ রেডি হবো।
ঠিক আছে চল।
ফাট দিয়ে কোথায় যাওয়া হচ্ছে?
আর এখন পাগলের মতো লাগছে মনে হয়।
না না যথেষ্ট লাগছে।
হ্যাঁ লাগছে ভালো, ধরে দেখ।
ও তো এখন একটু শুয়ে রয়েছে আপাতত, কিন্তু এ কি করে? আমি এখনো পুরো রেডি হইনি, হবো, হয়ে একবার ফুস করে বেরিয়ে যাবো। বাট এর কতটা টাইম লাগে, এখন বাজে ঘড়িতে দেখো সাতটা কুড়ি, পৌনে সাতটা থেকে রেডি হচ্ছে দেখো।
ঠিক তো।
না না সবে ছ মিনিট হলো। এবার হাস, বাইরে গিয়েছি, কি খাবি?
এই দেখি কি আর খাবো, পেটের কন্ডিশন ভালো না, বুঝে শুনে খেতে হবে।
কি খাবি? আমি আজ আমি আজকে এসে চিকেন খাবো না, চিকেন ঘরে হয়েছে, ফিশ খাবো।
ঠিক আছে,
তুইও ফিশ খাবি? ডান। এরকম আজকের থেকে বাদ, আজকের থেকে ডিল ডান।
এরকম এরকম
হ্যাঁ তার কাছে চলে এসছে, আমরা এখানে খেতে আসি। এখন কি খেতে এসছিস? চা,
আর কিছু না।
ফিশ ফিঙ্গার? আচ্ছা বস। কাছে এসেই ফার্স্টে চা নিয়ে নিলাম, আর একটা জিনিসও নেবে, সেটা আমিও একটা ট্রাই করব। আর চাটা আগে খাওয়া যাক। আবার কেক নিতে চলে আসলো এই দোকানে, দেখি কি কেক পছন্দ করে। কোনটা নিচ্ছিস?
দেখি চয়েস করি।
কি করছিস?
কেক খাওয়ার তো কেউ নেই ঘরে, তাই ছোটই নিচ্ছি।
এই যে ব্যক্তি কেক নিয়ে চলে এসছে।
ছোটই ঠিক আছে, ঘরে খাবার লোক নেই।
হ্যাঁ, এমনি অলরেডি দুটো পড়ে রয়েছে।
হ্যাঁ চল বাড়ি যাওয়া যাক। তো এখন বাজে রাত পৌনে বারোটা, ভিডিও এন্ডের পালা চলে আসলো। যাই হোক, এখন মেনলি কিছু কথা শেয়ারের আছে। আজকে সারাদিন তো আমার খুবই ভালো কাটলো, আর তোমরা তো দেখলে কী কী শেয়ার করলাম, কোথায় কোথায় গেলাম বা যেইটুকুই খাবার খেলাম। লোকে তো আবার বিরাট বড় জায়গা গেলে বিরাট বিরাট কথা না, মাঝে মাঝে নর্মাল জায়গায়ও যেতে হয়, বিরাট বড় জায়গাতেও যেতে হয়। আমরা দুটো জায়গাতেই মেনটেন্স করে চলাচল করি। যাই হোক, আর এখন মেন কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা একটা করে। মোট জিনিস আছে একটা, দুটো, তিনটে, তিনখানা জিনিস শেয়ারের আছে। তো চলো বিষয়টা কি জানা যাক। আজকের ব্যাপারটা এটা নিয়ে মেন থাকবে। কি করছিস তুই এখন এটা নিয়ে?
এই যে কেক কাটিং হবে, এই যে বারোটার সময় না, তার জন্য।
কেন হবে? ও আচ্ছা, ঠিক তো।
হ্যাঁ,
আচ্ছা কাট। হ্যাঁ ওইটুক ওইটুকখানি ঠিক আছে, একদম হান্ড্রেডে।
কিন্তু কোনটুকু পিস বেরিয়েছে দেখ। এই নে, নে।
হুম,
ওটার থেকে
এরকমভাবেই খেতে হয় না। কেকটা তাও টেস্ট আছে, খারাপ না। নিজেও করে নিলি। আর এটা এটা আজকে আমার বাবা ওকে গিফট করলো, আর ছোট বলে, ওর নাম তো ছোট পাখি রেখেছে, তাই ওই জন্য ছোটো একটা কেক।
আরো একটা বড় আছে, ওই ঘরে আছে।
ওটা পরে দেখাবো, এটা ধর। আর একটা খাবার অর্ডার করেছি রাত্রেবেলা, রাজনন্দিনী। তো দেখা যাক কি আছে। আহ, এটা হচ্ছে চিংড়ি, গোল্ডেন ফ্রাইড প্রন, তার সাথে একটা জিনিসও দিয়েছে, চাটনি না তেল টাইপের, ওই যে ভাসছে, মানে আবার মনে হয় ঘরে ভাজার জন্য দিয়েছে, বলতে পারবো না
না না, এটা চাটনি টাইপের, চাটনি টাইপের জিনিস।
এটা কি। যাই হোক, তো প্রনটাও খাওয়া যাক, কেকটাও টেস্ট করা যাক, এটাও খোলা যাক। তোর দিক থেকে টাটা কর, কালকে আবার দেখা হচ্ছে বল। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইবটা বেশি করে করো। যাই হোক, আর কোনো কথা বলছি না। কালকে হলো পঁচিশে ডিসেম্বর, কালকে তো সব থেকে বাঙালির বড়দিনই মানে, বাট এটা বাঙালির কিছুই না। তো যাই হোক, আজকের মধ্যে এখানেই শেষ করছি। Tata, good night, bye. আর ওর দিক থেকে বাই তো হয়ে গেল, তো আমার দিক থেকে গুড নাইট।